আসসালামু আলাইকুম, অলি স্যারের অনলাইন কোচিং এ সবাইকে স্বাগতম। আজ আমরা এলোকেশন অধ্যায়ে সলভ ক্লাস করব। এলোকেশন একটা সহজ এবং ইম্পর্টেন্ট অধ্যায়, যেটা BBA এবং বিবিএস এবং MBA এর কস্ট অ্যাকাউন্টিং বইতে আছে, অ্যাডভান্স কস্ট অ্যাকাউন্টিং এবং কস্ট অ্যাকাউন্টিং বইতে আছে। এই অধ্যায়ের মূল যে বেসিক নিয়মগুলো নিয়ে মোটামুটি আমি আপনাদের আহ টোটাল ষাটটা অঙ্ক করানো হয়েছে আটটা ক্লাসে। এরপরে আপনাদের বলা হয়েছিল যে বই থেকে, আমার দাবি ছিল বইয়ে যত অঙ্ক আছে, যে সত্তরটা অঙ্ক থাকে সত্তরটা আপনারা পারবেন, যেগুলো পারবেন না সেগুলো নিয়ে গতদিন একটা সলভ ক্লাস ছিল, আজকেও একটা সলভ ক্লাস। আপনাদের প্রবলেমগুলো আমি আলোচনা করব। আর অনেকেই মেসেঞ্জার গ্রুপে কিছু ছবি দিছে, ওই অঙ্কগুলো আমি আজকে আলোচনা করে দেবো। আপনারাও যদি এরকম প্রবলেম থাকে আপনি সেটা আজকের ক্লাসে বলতে পারবেন। আর যারা নতুন আছেন তারা আজকের ক্লাসটা বাদ দিয়ে দেন, নেক্সট ক্লাসটা করবেন, কারণ এটা তো সলভ ক্লাস। সলভ ক্লাস মানে কি, যেটা আর কি সব অঙ্ক করার পরে ব্যক্তিগত সমস্যা নিয়ে ক্লাসটা হচ্ছে আর কি। নতুন কেউ থাকলে আজকের ক্লাসটা বাদ দিয়ে নেক্সট ক্লাসটা করেন, ইনশাল্লাহ ভালো করে বুঝতে পারবেন। আজকের ক্লাসটা আপনাদের জন্য না। যারা যারা আপনার আমাকে ছবি দিছে সেগুলোর অঙ্কগুলো আমি শুরু করতেছি। আহ এটা একটা প্রশ্ন বলতেছে, A manufacturing company has two production department X and Y and three service department, timekeeping, store and maintenance. আহ, একটা কোম্পানির দুটা সার্ভিস ডিপার্টমেন্ট আছে, একটা হলো এক্স এবং একটা ওয়াই, আর আর তিনটা তিনটা হলো সার্ভিস ডিপার্টমেন্ট, প্রোডাকশন ডিপার্টমেন্ট দুইটা এক্স ওয়াই, আর সার্ভিস ডিপার্টমেন্ট হলো তিনটা, একটা নাম টাইম কিপিং, একটা হলো স্টোর, একটা হলো মেনটেন্যান্স। এই তিনটা কি কি খরচ হয়েছে এটার একটা লিস্ট দিয়ে দিছে। এক্স ওয়াই এর খরচ ষোলো হাজার এবং দশ হাজার, আর সার্ভিস ডিপার্টমেন্ট তিনটার কত খরচ এটা দেওয়া আছে। আর এই service department, time keeping, store and মেনটেন্যান্সের টাকাগুলো কিভাবে বন্টন করা হয় সেটার লিস্টও এখানে একটা দেওয়া আছে। এমনি তো আমরা আগের অঙ্ক যখন করছিলাম তখন টাকা বন্টন করার জন্য এরকম পার্সেন্টেজ দিয়েছিল যে কোনটা কত পার্সেন্ট যায়, এক্স এর টাকাগুলো কিভাবে যায়, ওয়ার গুলো কিভাবে যায়, এই পার্সেন্টেজ দেওয়া ছিল বন্টন করার জন্য। কিন্তু এই অঙ্কে তারা বন্টন করার জন্য পার্সেন্টেজ না দিয়ে এখানে কিছু সংখ্যা দিয়ে দিছে। এই সংখ্যার আলোকে তারা বলতেছে বন্টন করে দিতে কিভাবে। You are required to make departmental allocation of expense. তাহলে আমাকে এরকম একটা ঘর করে নিতে হবে বন্টন করার জন্য। এলোকেশনের যে ঘর আছে সেটা আমরা করে নিব। এক্সট্রা আপনারা এই অঙ্কগুলো বইতে পাবেন, বইতে না পাইলে আপনি স্ক্রিনশট নিয়ে নেন, কারণ এগুলো হলো বিভিন্ন ছাত্রছাত্রীদের প্রবলেমের আলোকে ক্লাস। এক্সপেন্স, আর এটা হলো আপনার বেসিস অফ এলোকেশন। আর ডিপার্টমেন্ট কয়টা আমার? একটা হলো এক্স, একটা হলো ওয়াই, একটা হলো টাইম কিপিং, একটা হলো স্টোর, একটা হলো মেনটেন্যান্স। এখন আপনার প্রথম টাকাগুলো যে দেওয়া আছে, এটা ডিটেলস, অ্যাকাউন্ট টাইটেল বা ডিটেলস লিখলে হবে। এক্সপেন্স গুলো দেওয়া আছে প্রাইমারি ডিস্ট্রিবিউশন অনুযায়ী ষোলো হাজার, এক্স এর ষোলো হাজার, ওয়াই এর হলো দশ হাজার, এটার আছে চার হাজার, আর এটার আছে পাঁচ হাজার, আর এটার আছে তিন হাজার। এখন তারা বলছে টাইম কিপিং এর চার হাজার টাকা। এই টাইম কিপিং এর চার হাজার টাকাটা আপনার কিভাবে ভাগ করবে? নাম্বার অফ এমপ্লয়ি, মানুষের সংখ্যা অনুযায়ী এক্সে চল্লিশ জন, ওয়াই ত্রিশ জন, টাইম কিপিং এ বিশ জন, আর আপনার ইয়েতে আছে হলো ষোলো জন, এখানে আছে দশ জন। তাহলে এই চার হাজারকে আমার ভাগ দিতে হবে সবগুলো যোগফল দিয়ে। যোগফল কত আসে? ক্যালকুলেটর নিয়ে আসছেন, চল্লিশ আমি লিখে দিই, চল্লিশ যোগ ত্রিশ যোগ ষোলো যোগ দশ, ছিয়ানব্বই। চার হাজার ভাগ ছিয়ানব্বই গুণ চার চল্লিশ, টাইম কিপিং কিপিং এর টাকাটা আমরা এখানে নাম্বার অফ এমপ্লয়ি যে আছে সেই অনুপাতে ভাগ করব। নাম্বার অফ এমপ্লয়ি আছে চল্লিশ ত্রিশ, এখানে যে বিশ আছে ওইটা ধরবো না, কারণ ওর টাকাটাই তো নিচ্ছি আমরা। এই টাকাটার বিশ যে আছে এটা আমরা ধরবো না, না ধরে অঙ্কটা করবো। এটা আছে ষোলো আর এটা আছে দশ। এই চারটা সংখ্যা যোগ করব, চারটা সংখ্যা চার হাজার গুণ এই চারটা সংখ্যা যোগফল আসবে কত? নাইনটি সিক্স মনে আসবে। চল্লিশ দিয়ে গুণ করলে এটা আসবে, ত্রিশ দিয়ে গুণ করলে এটা আসবে, ষোলো দিয়ে গুণ করলে এটা আসবে, আর দশ দিয়ে গুণ করলে এটা আসবে। এখন ইয়েরটা স্টোর, স্টোর হলো এই যে দেখেন স্টোরের টাকা ভাগ করার জন্য লেখা আছে number of store requisition, store থেকে কে কতগুলো মাল নিছে, চব্বিশ বিশ ছয়, চব্বিশ বিশ ছয়, নাম্বার অফ রিকুইজিশন চব্বিশ বিশ ছয়, চব্বিশ বিশ ছয় যোগফল আসে মানে পঞ্চাশ। এই যে আমাদের যে পাঁচ হাজার ছয়শো সাতষট্টি টাকা, এটাকে নিয়ে নিব, নিয়ে পঞ্চাশ দিয়ে ভাগ করবো, চব্বিশ দিয়ে গুণ করলে এটা আসবে, আসতেছে দুই সাত শূন্য দুই দুই ছয় সাত ছয় আট শূন্য। এরপরটা আছে হলো আমাদের মেনটেন্যান্স। মেনটেন্যান্স হলো মেশিন আওয়ার দিয়ে ভাগ করতে হবে। এখানে প্রশ্নে মেশিন আওয়ার দেওয়া আছে, নিচে দেখেন মেশিন আওয়ার দেওয়া আছে দুইটা, চব্বিশশো আর ষোলোশো। আমার কাজ করতে হবে মেশিন আওয়ার, আমি কি করব, চব্বিশশো আর ষোলোশো যোগ করলে আসে চার হাজার। এই টাকা যে আছে টোটাল তাদের টাকা চার হাজার, এই তিনটা জিনিস যোগ করবো চার হাজার ছিয়ানব্বই, চার হাজার ছিয়ানব্বইকে চার হাজার দিয়ে ভাগ করবো, চব্বিশশো দিয়ে গুণ করলে এটা আসবে চব্বিশশো আটান্ন, আর ষোলোশো দিয়ে গুণ করলে ষোলোশো আটত্রিশ। যোগ নামাবো, ওই দুটা জিরো হয়ে যাবে, কিন্তু এইটা হয়ে যাবে হলো বাইশ আর পঁয়তাল্লিশ, শেষ। সলভ ক্লাস তো সলভ ক্লাস যেহেতু আমরা বেশি সময় নিব না, আর সলভ ক্লাস সবাই করতে পারবে না, যাদের অঙ্ক বাসায় করা আছে তারা করতে পারবে। আমরা আরেকটা অঙ্ক উনি দিচ্ছে, আরেকজন দিচ্ছেন, আহ আপনাদের দরকার হলে এটা স্ক্রিনশট নিয়ে নিন, আপনাদের বই থেকে এই টাইপের অঙ্ক খুঁজে নিতে পারেন। তারা বলতেছে এখানে Desh company limited has a support department which has two user, both are operation division is X division and Y division. The following data related two thousand nineteen budget. তারা বলতেছে যে দেশ কোম্পানির একটা সাপোর্ট ডিপার্টমেন্ট, মাত্র একটা, ওই ডিপার্টমেন্ট দুইজনের জন্য কাজ করে, এক্স এবং ওয়াই প্রোডাকশন ডিপার্টমেন্টের জন্য কাজ করে। উনিশ সালের উনিশ সালের ঘটনা ঘটছে এরকম যে তাদের পঁচাত্তর হাজার অ্যাকচুয়াল ক্যাপাসিটি পঁচাত্তর হাজার ঘন্টা, এখানে পঁচাত্তর হাজার ঘন্টা কাজ করা যায়, যার জন্য ফিক্সড হয়, ফিক্সড কস্ট হয় চব্বিশ হাজার টু পঁচাত্তর হাজার ঘন্টা পর্যন্ত ফিক্সড কস্ট হয় বারো লক্ষ টাকা। তারপর বলছে budgeted long run use in hour, আপনার আমরা বাজেট করছি যে এক্স এর জন্য বত্রিশ হাজার ঘন্টা ইউজ করব, ওয়াই এর জন্য ষোলো হাজার ঘন্টা ইউজ করব। Budgeted variable cost per hour relevant range টাকা টোয়েন্টি পার আওয়ার, ভেরিয়েবল কস্টটা বিশ বিশ টাকা প্রতি ঘন্টায়। Actual uses two thousand nineteen in hours, বাস্তবে আমরা তো বাজেট করছিলাম বত্রিশ হাজার ঘন্টা কাজ করাবো, কিন্তু বাস্তবে ছত্রিশ হাজার ঘন্টা এবং ওয়াই এর জন্য বারো হাজার ঘন্টা কাজ করাইতে হয়েছে। Allocated the support department cost using the following method, নিচের পদ্ধতিতে আপনাকে বলছে এলোকেশন করতে। একটা বলছে সিঙ্গেল সিঙ্গেল রেট মেথড, আর একটা হলো dual rate method. Single rate method হলো ভেরিয়েবল ফিক্সড দুইটা কস্ট মিলিয়ে একটা রেট তৈরি করা হয়, ওই রেটটা অনুযায়ী কত টাকা খরচ কার ভাগে পড়বে। আর ডুয়েল রেট মেথড হলো ভেরিয়েবলটা আলাদা ফিক্সডটা আলাদা, ওইটা দুইটা আলাদা আলাদা করে আপনাকে রেট বের করতে হবে। আচ্ছা, আমি বাস্তবে অঙ্কটা কেমন হবে সেটা নিয়ে একটু আলোচনা করি, তাহলে আপনারা আরো ভালো করে বুঝতে পারবেন। এখন ফার্স্টে আমি যা করতে হবে, সিঙ্গেল রেটটা বের করবো। এক নম্বর রিকোয়ারমেন্ট সিঙ্গেল রেট। ফার্স্টে আমাকে কিছু ওয়ার্কিং করে নিতে হবে। এক নম্বর হলো বাজেটেড বাজেট ছত্রিশ হাজার ঘন্টা আর বারো হাজার ঘন্টা, এটা বাজেট করা হয়েছিল এক্স আর ওয়াই এর জন্য, মোট আটচল্লিশ হাজার ঘন্টা কাজ হওয়ার কথা। আর বাজেটেড কস্ট কস্টটা ভেরিয়েবল কস্ট ছিল আর ফিক্সড কস্ট ছিল, ভিসি এবং এফসি ছিল। আমি একটু দেখাই নিয়ে এসে আপনাদের। বাজেটেড ঘন্টা এই যে দেখা আছে বত্রিশ এবং ষোলো, মোট আটচল্লিশ হাজার দেওয়াই আছে যোগফল, এবং ভেরিয়েবল কস্ট বিশ টাকা করে প্রতি ঘন্টায় কাজ করলে লাগবে, আর ফিক্সড কস্ট ছিল বারো লাখ টাকা। তো সেই হিসাবে ভেরিয়েবল কস্ট আটচল্লিশ হাজার ঘন্টার জন্য বিশ টাকা করে যা আসে নয় লাখ ষাট হাজার। ফিক্সড কস্ট কিন্তু বারো লাখ। টোটাল কস্ট হইতেছে একুশ লক্ষ ষাট হাজার টাকা, দুই একুশ লক্ষ ষাট হাজার টাকা খরচ হবে। এখন রেট, তাহলে রেট একুশ লাখ ষাট হাজার ঘন্টা টাকা খরচ করবেন আপনি, কার জন্য? আটচল্লিশ হাজার ঘন্টার জন্য। তাহলে প্রতি ঘন্টার জন্য পঁয়তাল্লিশ টাকা করে খরচ পড়বে। এটা আমরা বুঝতে পারলাম যে পঁয়তাল্লিশ হাজার ঘন্টা প্রতিটার জন্য খরচ করবে। কারণ কে কতটুকু ইউজ করছেন অ্যাকচুয়াল, এখন কে কতটুকু অ্যাকচুয়াল ইউজ করছেন, এক্স ইউজ করছে বাস্তবে ছত্রিশ হাজার ঘন্টা, ওয়াই ইউজ করছে বাস্তবে বারো হাজার ঘন্টা, এটা ষোলো হাজার হবে, হ্যাঁ? বত্রিশ আর ষোলো, আমি ভুল লিখছি এখানে, বত্রিশ আর ষোলো, এটা আরেকবার একটু দেখাই নিয়ে এসে, বাজেটেরটা একটু ভুল লিখছি, বত্রিশ আর ষোলো, আর অ্যাকচুয়াল হলো ছত্রিশ আর বারো, অ্যাকচুয়াল হলো ছত্রিশ আর বারো। ছত্রিশ হাজার ঘন্টা পঁয়তাল্লিশ করে হইলে ষোলো লক্ষ বিশ হাজার। এই যে পঁয়তাল্লিশ দিয়ে দুটা গুণ করলাম, কার ভাগে কত পড়লো? এটা হলো সিঙ্গেল রেট। ফিক্সড কস্ট ভেরিয়েবলকে একসাথে যোগ করে টোটাল কস্ট আসলো, টোটাল ঘন্টাকে টোটাল কস্ট কে টোটাল ঘন্টা দিয়ে ভাগ করলাম, রেট চলে আসলো। পরবর্তী কে কতটুকু ইউজ করছে সেটা দিয়ে গুণ করে দিলাম, শেষ। এগুলো সিঙ্গেল রেট। আর একটা হচ্ছে ডুয়েল রেট। ডুয়েল রেট মানে দুইটা দুইটা ফিক্সডটা এবং ভেরিয়েবলটা আলাদা করব, কারণ এখানে ফিক্সড কস্ট একরকম, ভেরিয়েবল কস্ট আলাদা আছে। সেক্ষেত্রে আমরা ফিক্সড কস্টের রেট আলাদা বের করবো, এফসি রেট ফিক্সড কস্ট হলো বারো লাখ আর আটচল্লিশ হাজার ঘন্টা আমাদের কাজ হবে, তাহলে ফিক্সড কস্ট পড়লো পঁচিশ টাকা করে। ভিসি, ভিসির রেট কিন্তু তারা দিয়ে দিছে, ভিসির রেট হলো বিশ টাকা করে। এখন এক্স এর জন্য, ডিভিশন এক্স এর জন্য এফসি হলো সে বত্রিশ হাজার ঘন্টা ইউজ করছে পঁচিশ টাকা করে, আট লাখ। ভিসি সে বত্রিশ হাজার ঘন্টা ইউজ করছে বিশ টাকা করে, পনেরো লক্ষ বিশ হাজার টাকা। ডিভিশন ওয়াই এফসি, এফসি হলো সে ষোলো হাজার ঘন্টা ইউজ করছে পঁচিশ করে, বিসি ষোলো হাজার ঘন্টা ইউজ করছে বিশ করে, তাহলে আসতেছে চার লাখ আর দুই লক্ষ চল্লিশ হাজার, ছয় লক্ষ চল্লিশ হাজার। এই ছিল আমাদের অঙ্ক। আচ্ছা, আরেকটা অঙ্ক আছে এখানে লাস্ট। আপনারাও নেক্সট ক্লাস যে এখনো যদি প্রবলেম বের হয় নেক্সট ক্লাস আপনি কিন্তু কোয়েশ্চেন করতে পারবেন যে এই এই চ্যাপ্টারে এই অঙ্ক পারি নাই, সেই অঙ্ক পারি নাই, করে দেন স্যার। এখানে বলতেছে যে Tuhin Limited, the following estimates have been made for the next year. যে তুহিন লিমিটেড কি কি খরচ টরচ করছে সেটার একটা লিস্ট দিয়ে দিচ্ছে তারা। তুহিন লিমিটেড আপনার প্রোডাকশন ইউনিট চার হাজার মাল তারা প্রোডাকশন চার হাজার ইউনিট। এরপর তারা বলতেছে ডিরেক্ট মেটেরিয়াল খরচ হয়েছে, ডিরেক্ট মেটেরিয়াল এরকম দুই লাখ চল্লিশ হাজার, ডিরেক্ট লেবার এক লক্ষ ষাট হাজার, ফ্যাক্টরি ওভারহেড আশি হাজার। এই খরচগুলো তাদের হয়েছে বা হবে ভবিষ্যতে। প্রশ্নে তারা বলতেছে, প্রশ্ন হচ্ছে ফ্যাক্টরি ওভারহেড রেট বের করো। ফ্যাক্টরি ওভারহেড রেট বের করতে হবে নিচের চারটা অপশনে: production cost per unit, direct material cost per unit, direct labour cost per unit, prime cost per unit. এইভাবে বলছে ফ্যাক্টরি ওভারহেডের রেট বের করতে। অর্থাৎ ফ্যাক্টরি ওভারহেড জিনিসটা যে আপনার প্রোডাকশন ইউনিটের কতটুকু, ডিরেক্ট ম্যাটেরিয়ালের সঙ্গে কতটুকু, হ্যাঁ সম্পর্কটা বের করতে বলছে। তাহলে এটার জন্য সহজ একেবারে। প্রথমে চাইছে production cost per unit, production factory ওভারহেডের কোন অংশটা প্রোডাকশন কস্টে যাচ্ছে, ফ্যাক্টরি ওভারহেডকে ইউনিট দিয়ে ভাগ করব, প্রোডাকশন ইউনিট, অর্থাৎ দুই ফ্যাক্টরি ওভারহেড আছে আশি হাজার, চার হাজার ভাগ করব, তাহলে বিশ টাকা। অর্থাৎ প্রোডাকশন কস্টের ভিতরে ফ্যাক্টরি ওভারহেড আছে মাত্র বিশ টাকা। এরপর বলছে direct material cost, direct material cost, direct material cost এটার রেশিও বের করতে বলতেছে, কত পার্সেন্ট ডিরেক্ট মেটেরিয়ালের কত পার্সেন্ট ফ্যাক্টরি ওভারহেডের। আপনি যার ফ্যাক্টরি ওভারহেড উপরে লিখবেন, ডিরেক্ট মেটেরিয়াল নিচে লিখবেন ইন্টু একশো। ফ্যাক্টরি ওভারহেড আছে আশি হাজার, ডিরেক্ট মেটেরিয়াল আছে দুই লক্ষ এত, অর্থাৎ ডিরেক্ট মেটেরিয়ালের তুলনায় থার্টি থ্রি পার্সেন্ট হলো ফ্যাক্টরি ওভারহেড। এটা বি নাম্বারে চেয়েছি। সি নাম্বার বলছে ডিরেক্ট লেবারের সাথে, ডিরেক্ট লেবারের সাথে এটা সম্পর্ক বের করো। ডিরেক্ট লেবারের টাকার নিচে লিখে দিব ফিফটি পার্সেন্ট। সি নাম্বার বলছে, এটা সি নাম্বার ছিল। ডি নাম্বারে বলছে প্রাইম কস্টের সঙ্গে তার সম্পর্ক বের করো। প্রাইম কস্ট, প্রাইম কস্ট কিভাবে বের হয়? ডিরেক্ট লেবার আর ডিরেক্ট মেটেরিয়াল যোগ করলে প্রাইম কস্ট বের হয়। অর্থাৎ এই দুইটা যোগ করলে দুই লাখ চল্লিশ আর এক লক্ষ ষাট, আসতেছে চার লাখ, তাহলে আসতেছে টোয়েন্টি পার্সেন্ট। কেউ যদি অ্যাড না থাকে একটু কষ্ট করে মেসেঞ্জারে আমার আইডি এমডি অলিউর রহমানে এস এম এস দেন, সেখান থেকে আপনাকে অ্যাড করে দিবে। বলেন আপনার সমস্যাটা, সেখান থেকে আপনাকে হেল্প করবে। লাস্ট কোয়েশ্চেন, লাস্ট কোয়েশ্চেন তারা বলতেছে the workers works cost of job const of two hundred unit based in production unit method of which material cost টাকা চব্বিশ হাজার and লেবার হলো ষোলো হাজার। বলতেছে দুইশো মাল আমরা বানাইছি, দুইশো মাল বানানো হয়েছে, দুইশো মাল বানাতে গিয়ে ডিরেক্ট মেটেরিয়ালের পরিমাণ এবং ডিরেক্ট লেবারের পরিমাণ দেওয়া আছে, এখন প্রোডাকশন কস্টটা বা ওয়ার্ক কস্টটা বের করো। তারা বলে দিতেছে দুই নাম্বার রিকোয়ারমেন্টে যে ম্যাট দুইশো মালের জন্য আপনার ডিরেক্ট মেটেরিয়াল হলো চব্বিশ হাজার, ডিরেক্ট লেবার হলো ষোলো হাজার, প্রাইম কস্ট হলো চার হাজার, চল্লিশ হাজার। ওভারহেড তো আমার জানা নাই, কিন্তু আমরা জানি একটা মালের ওভারহেড কত। এক নাম্বার রিকোয়ারমেন্টে বের করছিলাম একটা মালের ওভারহেড বিশ টাকা, তাহলে দুইশো মাল গুণ বিশ, চার হাজার। তাহলে ওয়ার্কস কস্ট বা প্রোডাকশন কস্ট পেয়ে গেলাম। আসলে যে অঙ্কগুলো করাইছি এগুলো সমাধান দেখে আমার আমি যা এমডি অলি রহমান আইডিতে এস এম এস দেন, হ্যাঁ, আমি যা অঙ্ক করাইছি ওই অঙ্ক করাতে আপনাদের বেসিকটা তৈরি ছিল। আপনি চাইলে যে এই অঙ্ক যেগুলো আমি করাই দিলাম এই অঙ্কগুলো বাসায় একা একা দেখলেও পারতেন, সলভ সহ দেখতেন, এগুলা কোনো ব্যাপার মনে হতো না। যাই হোক, এলোকেশন নিয়ে আরো যদি কোনো কোয়েশ্চেন থাকে নেক্সট ক্লাসে করতে পারবেন। আর আহ, এইগুলা এক্সামে আসার কোনো গ্যারান্টি নাই। এইগুলো হলো আপনার ব্যক্তিগত সমস্যাগুলো বলবেন, আমি সমাধান করবো ক্লাস চ্যাপ্টার শেষে। নেক্সট ক্লাস আমরা নতুন একটা চ্যাপ্টার ধরবো ইনশাল্লাহ। তারপরে যদি কোনো প্রবলেম থাকে আপনার ক্লাস শেষে বলবেন, স্যার এই প্রবলেম হয়েছে সেই প্রবলেম হয়েছে, আমি ইনশাল্লাহ সমাধান করে দিব। তো আজকে তাহলে এই পর্যন্ত থাকলো, ধন্যবাদ সবাইকে। আহ বলছে ফাইনাল পরীক্ষা কবে নাগাদ হইতে পারে, দেরি আছে। আচ্ছা, আপনার সলভ হয়েছে না? আচ্ছা, বলেন আপনার সলভ প্রশ্নটা কি নাহিদ, কোন অঙ্কটা নিয়ে আপনার সমস্যা? আপনি তো মেসেঞ্জার গ্রুপে ছবি দেন নাই, আমি তো সন্ধ্যা আহ, ছয়টা সাতটা পর্যন্ত দেখছি কার কার কি সমস্যা, সাড়ে সাতটা পর্যন্ত দেখছি। এই পর্যন্ত তো কোনো মেসেঞ্জার গ্রুপে যে তিনটা প্রবলেম দেখছিলাম সেইগুলা আহ, সমাধান করে দিছি। আচ্ছা, আরো সমস্যা থাকলে আমি আবার নেক্সট ক্লাস, আজকে সময় শেষ, নেক্সট ক্লাসে সমাধান করতে হবে। হ্যাঁ, ধন্যবাদ।